ঘাস খেতে পানি দিচ্ছি, ঘাসের বীজ ছেটানো হয়েছে, বাট যে জমিতে দিছি এই পাশটা একদম ড্রাই হয়ে গেছে বেশি। জমিটা আমরা চাষ না করে এই বীজ ছিটাই দিলাম, তো বেশি শুকনা হইলে এখানে বীজগুলা জার্মিনেশন হবে না ঠিক, সেজন্যই পানি দেওয়া আর কি।
ঘুরাও দেন বলছে।
farming বা কৃষিকাজগুলো কিন্তু অত সহজ না, Agriculture অনেক পরিশ্রমের কাজ। এখানে প্রচুর কায়িক পরিশ্রম করতে হয়। এগ্রিকালচারের সফলতার পেছনে মেধার পাশাপাশি কায়িক পরিশ্রমটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।